টোটাল কমসে কম দশ হাজার ডালিয়া আছে। হর হর মহাদেব। এদিকটাতে চেরি গোল্ড লাগানো আছে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, নমস্কার, হর হর মহাদেব। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল Chittaranjan লিওজের একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার ব্লগ একটু ভিন্ন স্বাদের, একটু ভিন্ন সাবজেক্ট নিয়ে। আজ আমি উপস্থিত আছি আমার প্রাণের শহর, রেল শহর চিত্তরঞ্জনে। যারা চিত্তরঞ্জনে বহু বছর থেকে গেছেন কিংবা এখনও চিত্তরঞ্জনে আছেন, তাদের কাছে আমি নতুন করে চিত্তরঞ্জনের কোনো গল্প বলবো না। Chittaranjan শহরের পরিবেশ, শহরের পরিচ্ছন্নতা, শহরের সৌন্দর্য আমার কাছে স্বর্গের থেকে কিছু কম নয়। প্রিয় বন্ধুরা, আমাদের চিত্তরঞ্জনে একটা ডিপার্টমেন্ট আছে যার নাম হলো হর্টিকালচার। সেই ডিপার্টমেন্টটা আমাদের চিত্তরঞ্জনে যতগুলো নার্সারি আছে, পার্ক আছে, বিশেষ করে আমাদের যে জেনারেল ম্যানেজারের অফিসের সামনে যে বাগানটি আছে এবং আমাদের যে ওয়ার্কস অফিসের সামনে যে বাগানটি আছে, এবং বিশেষ করে যারা বড় বড় সাহেব আছে তাদের বাড়ির বাগানগুলো তারাই পরিচালনা করে। জাস্ট কয়েকদিন আগে ভাগ্যক্রমে আমি এখানে এসেছিলাম, তো এখানকার বাগান এবং এখানকার ফুল দেখে আমার তো বাকরোধ হয়ে গেছিলো। দারুণ বাগান, দারুণ ফুল। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি বাগানের ভিতরে প্রবেশ করেছি। আপনাদেরকে এক এক করে গোটা বাগানটাকে ঘুরে দেখাবো, কী কী গাছ আছে, কীরকম ধরনের ফুল হয়েছে, এবং সুযোগ পেলে আমি এই মালিক ভাইদের সাথে একটু কথা বলবো এবং এখানকার যিনি সুপারভাইজার আছেন ওনার সাথে একটু কথা বলে নেব।
বন্ধুরা, এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় ওই পাশটাতে প্রায় একশো মিটার দূর দেখতে পাচ্ছেন, দুপাশেই ডালিয়া। আর এই পাশে প্রায় দুশো মিটার পর্যন্ত যেদিকে দেখতে পাচ্ছি শুধু ডালিয়াই ডালিয়া। প্রায় বারোশো থেকে চোদ্দোশো গাছ লাগানো হয়েছে ডালিয়া। পুরো বাগানটাকে আমি আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, এই পুরো এলাকাটা শুধু ডালিয়া গাছেই ভর্তি। প্রায় চোদ্দোশো গাছ লাগানো হয়েছে, এক মালি ভাই বললেন আমাদেরকে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আগামী সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে Chittaranjan হর্টিকালচারে এবছরের ফ্লাওয়ার শো। Chittaranjan এর বহু বাগানপ্রেমী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বন্ধুরা, এখানে টোটাল কমসে কম দশ হাজার ডালিয়া আছে, হয়তো আমি ভুল বলছি, পনেরো হাজার কুড়ি হাজারও হতে পারে। আমি তো ডালিয়ার কালার দেখে, ডালিয়ার সাইজ দেখে, ডালিয়ার ভ্যারাইটি দেখে একবার স্পিচলেস হয়ে গেছি। ডালিয়ার দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, শুধু যদি ডালিয়াই দেখাই তাহলে আর বাকি বাগানটা ঘুরে দেখা হবে না। তো বন্ধুরা, আমরা একটু বাগানের অন্য দিকটায় চলে যাব এবারে। এই টোটাল বেডটাতে অ্যাস্টার আছে, তিনটে কালারের অ্যাস্টার আছে এখানে। অ্যাস্টারগুলো বেশ ভালোই সাইজ হয়েছে, কিন্তু এই গাছগুলো দু তিনবার জল খেয়ে গেছে। গতকালও প্রায় দু ঘন্টা মতন বৃষ্টি হয়েছিল, সে কারণে সমস্ত গাছগুলো ঝুলে পড়েছে। এগুলো ইনকা, ইনকাগুলো বেশ ভালোই সাইজ নিয়েছে, কিন্তু এই ফুলগুলো বেশ ভালোই জল খেয়ে গেছে মনে হচ্ছে। এই পাশটাতে পুরোটাই বর্ডার আছে, এগুলো জ্যাম্বো বর্ডার। গাছগুলো খুব বেশি লেন্থ হয়নি, কিন্তু প্রচুর ফুল হয়েছে। এগুলো পিটুনিয়া, পিটুনিয়ার অনেকগুলো টব আছে। জানি না এই পিটুনিয়াগুলোতে কবে ফুল আসবে, এখনও তো দেখছি ফুল নেই এগুলোতে।
বাগানের যে কি মনোরম দৃশ্য বন্ধুরা, আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বন্ধুরা, এখানে এটা স্পেঞ্জির বেড আছে। গাছগুলো ঠিক মতো করে গ্রোথ হয়নি আমার মনে হচ্ছে, জল খেয়ে গেছে মনে হয় গাছগুলো।
ᱤᱫᱤᱭᱟ ᱞᱟᱲᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱜ ᱤᱭᱟᱹ ᱦᱚᱲ ᱧᱮᱞᱮ ᱢᱮ ᱟᱞᱟᱝ ᱦᱮᱞᱟᱣ ᱠᱟᱱ ᱧᱮᱞᱮ ᱢᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱹᱢᱤ ᱟᱲᱟᱜ ᱠᱟᱫᱟ ᱢᱟ ᱧᱮᱞᱮ ᱢᱮ।
এখানে একটা ডেন্থাসের বেড আছে, তিন চারটে কালার হয়েছে। এটা গাজেনিয়ার বেড, এই গাজেনিয়াগুলো ভালো হয়নি, গাছ বড় হয়নি এবং ফুল তবুও এসছে এগুলোতে। এখানে সালবিয়ার একটা বেড আছে, এগুলো ছোট সালবিয়া। আমি আপনাদেরকে সবাইকে বড় সালবিয়াটা দেখাবো। বড় সালবিয়াটা দেখবার মতন হয়েছে। আর এটা ক্যালেন্ডুলা, এগুলো সিঙ্গেল ক্যালেন্ডুলা, এগুলো প্রায় শেষের দিকেই চলছে এখন। দর্শক বন্ধুরা, আমি তো সমস্ত ফুল চিনতেও পারছি না, তো আমি এক মালি দাদাকে নিয়ে এসেছি। মালি দাদা, এই ফুলটার কী নাম আছে?
লুপিং হুম ভালো আছে।
লুপিং, ব্লু লুপিং বলে নাকি এটাকে? এটা লুপিং। আচ্ছা, এইটা কিসের গাছ আছে?
এন্টিনিয়াম
অ্যান্টেনিয়াম। ফুল হয়নি এখনো পর্যন্ত। এখন এই ফুলগুলো কবে হবে এগুলোতে?
এই যে হয়েছে।
দর্শক বন্ধুরা, এই এই দিকটাতে অ্যান্টিনিয়ামগুলো হয়েছে। এই বেডটা হচ্ছে হ্যালিকেশনের। এই ফুলটা অনেকটা কাগজের মতন হয়। এটা প্রায় এক মাস, দেড় মাস, দু মাস পর্যন্ত এই ফুলটা টিকে থাকে। হাতে দিলে মনে হবে প্লাস্টিকের ফুল। আর এই পাশটাতে কসমস আছে। বন্ধুরা, এই পাশটাতেও কিছু ছোট অ্যান্টোনিয়াম আছে। তো অ্যান্টোনিয়ামগুলো দারুণ হয়েছে, এখানে অনেকগুলো কালার হয়েছে, অনেকগুলো ভ্যারাইটি হয়েছে। বন্ধুরা, এই পাশটাতেও কিছু হ্যালিকেশনের গাছ আছে, একটা বড় বেড আছে এখানে হ্যালিকেশনের।
বন্ধুরা, এদিকটাতে চেরি গোল্ড লাগানো আছে। এই গাছগুলো মালি ভাই বললেন কালকে সমস্ত পড়ে গেছিলো। তো এই গাছগুলোকে যদি সময় মতন লাগানো হয় তো গাছগুলোতে কিভাবে ফুল হচ্ছে দেখুন, বিউটিফুল দেখতে, প্রচুর প্রচুর ফুল হয়। এদিকটাতেও কসমসের কিছু বেড রয়েছে। এই ফুলগুলো যে পড়ে গেছে দেখছেন, কালকে দু ঘন্টা মতন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে সমস্ত ফুল প্রায় নষ্টই হয়ে গেছে বন্ধুরা। আর এইটা হচ্ছে বাগানের সবথেকে ভালো পোর্শন, এগুলো হচ্ছে বড় সালবিয়া। একবার দু চোখ ভরে দেখুন বন্ধুরা। এই জায়গাটাতে প্রায় দশ ফিট বাই দুশো ফিটের একটা বেড আছে। সালবিয়াগুলো যেমন সাইজ হয়েছে তেমন কালার হয়েছে, পুরো সাকসেস গাছগুলো। মালি ভাইদের অক্লান্ত পরিশ্রম সফল হয়েছে। বন্ধুরা, এখানে তিনটে কালারের লিলি আছে। ভাগ্যক্রমে আমি এর আগের দিনকে এসে এই লিলিগুলোর ছবি তুলতে পেরেছিলাম। আজকে এইখান থেকে লিলিগুলোকে পেরে সাহেবের বাংলোতে দিয়ে আসা হয়েছে। এখানে তিনটে কালারের লিলি রয়েছে। এখানে ছোট সাইজের সালভিয়ার একটা ডেকোরেট করা বেড আছে। এটা একটা ছোট সাইজের ক্যালেন্ডুলার বেড, এটাও ডেকোরেট করা। এখানে একটা জারবেরার বেড আছে, দুর্দান্ত কালার হয়েছে জারবেরাগুলো। বন্ধুরা, বাগানের এই পোর্শনটাতে চতুর্দিকে শুধু ডালিয়া লাগানো আছে এবং কর্নারগুলোতে আলাদা করে কিছু ক্যালেন্ডুলা লাগানো আছে, আর মাঝখানে লনটাকে পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে।
বাগানের এই পোর্শনটাতে কিছু বড় বড় গাছ আছে, আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই পাশটাতে পুরো ডালিয়া লাইন করে লাগানো আছে। এক্স্যাক্টলি বলতে পারবো না কটা গাছ লাগানো আছে। আর নিচের দিকটাতে এদিকে ইনকা রয়েছে, আর এখানে হ্যালিকেশন রয়েছে এই গাছটা। আর এই পাশটায় লনটাকে ফাঁকা রাখা হয়েছে, ওদিকটাতেও হ্যালিকেশনের কিছু গাছ আছে। আর উপরটাতে সালভিয়া এমনভাবে লাগানো আছে মনে হচ্ছে যেন একটা সবুজ এবং লাল রঙের দেওয়াল তুলে রাখা আছে। বন্ধুরা, গোটা বাগানটাই প্রায় ঘুরে নিয়েছি। এখন পড়ন্ত বিকেল, ঘুরতে ঘুরতে একটু গরমও লেগে গেছে। আমি এখানে লনের মধ্যে বসে আছি। তো বন্ধুরা, এখানকার একজন সুপারভাইজার দাদা আছে, ওনার সাথে আমার পরিচয় হয়েছে। তো দাদার সাথে একটু কথা বলে নেবো এবং বাগানের ব্যাপারে কিছু খুঁটিনাটি জেনে নেবো। भैया जी नमस्ते।
नमस्ते।
भैया थोड़ा नाम बोलिएगा, थोड़ा सा ऊंचा बोलना पड़ेगा भैया।
इम्तियाज खान। इम्तियाज खान।
अच्छा अच्छा ठीक है भैया। भैया आप यहाँ पर क्या पोस्ट में नौकरी करते हैं?
सुपरवाइज़र है।
सुपरवाइजर। तो आप क्या रेल की तरफ से है ना प्राइवेट की तरफ से?
ना ना, प्राइवेट की तरफ से।
प्राइवेट की तरफ से। तो भैया आपको तो बागान के बारे में अच्छे से जानकारी होगा, तो थोड़ा सा हम लोग को भी बागान के बारे में थोड़ा कुछ बताइएगा।
हाँ, जरूर जरूर जरूर।
तो भैया आप लोग का यहाँ टोटल कितना स्टाफ काम करता है?
हम लोग स्टाफ मोटा मैक्सिमम साठ है।
साठ जन। साठ जन का माली है?
हाँ, माली है, उसमें भी लोन कटर है, दो लोन कटर आता है, फिर हेज कटर है, ब्रश कटर है।
अच्छा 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 अच्छा। तो भैया अभी क्या ये जो तैयारी चल रही है, क्या वो जो सामने जो हम लोगों का एग्जीबिशन है उसके चल?
हाँ फ्लावर, हाँ फ्लावर शो होने वाला, उसके लिए कुछ तैयारी होगा।
तो, तो भैया ये जो इतना जो चारों तरफ जितना फूल लगा हुआ है, इतना इतना जो पौधा, इतना इतना चारा लाना पड़ता है, तो वो क्या आप लोग खरीद के लाते हैं ना खुद ही उगाते हैं यहाँ पर?
नहीं, फिफ्टी परसेंट हम लोग खुद उगाते हैं और फिफ्टी परसेंट खरीद के आता है।
हम्म फिफ्टी परसेंट खरीद के लाते हैं।
हाँ।
तो उसका पैसा तो रेल बियर कर देता है ना, उसके कॉन्टेक्ट होता है उसका अलग से, रेल बियर कर देता है।
ना ना, रेली भी करता है।
तो कितना तरह का वैरायटी का फूल है भैया यहाँ पर?
यहाँ तो लगभग हम सोचे पचास साठ वैरायटी का होगा।
पचास साठ वैरायटी।
हाँ
इस बार तो भैया फूल बहुत अच्छा से ही हुआ है ना।
हाँ हाँ।
दो एक तो शायद फूल थोड़ा गाजनिया टाजनिया नहीं हुआ उतना, तो थोड़ा मार खाया है, बाद बाकी ऐसे।
हाँ, मगर कुछ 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 फर्क पड़ा है, थोड़ा सा ही बारिश का वजह से ऐसा हुआ है।
हाँ, तीन चार बार बारिश हो गया, और कल भी बारिश हो गया, उसके वजह से भी थोड़ा सा प्रॉब्लम हो गया ना भैया,
हाँ हाँ, थोड़ा सा बहुत सारा इनका वगैरह गेंदा वगैरह गिर गया है, टूट गया है।
गिर गया है। आ, डालिया भी देख रहे सब झूल गया है नीचे।
हेलो। हाँ, डलिया भी झूल गया है।
भैया तो ये फूलों के बीच में रह के तो आपको बहुत अच्छा लगता होगा।
हाँ, वो तो है ही है।
यह काम कैसा, अच्छा काम है तो ना?
बहुत अच्छा, हाँ।
अच्छा भैया, भैया हमसे बात करने के लिए बहुत बहुत शुक्रिया आपको, नमस्ते।
Thank you. नमस्ते।
বন্ধুরা, আমি সুযোগ করে কিছু মালি ভাইকে এখানে জড়ো করতে পেরেছি এবং এর মধ্যে আমার একটা বন্ধুও আছে, ছোটোবেলাকার বন্ধু।
সবাইকে একত্রিত করতে পেরেছি, তা কেউই আসতে চাইছিল না। তো আমি একটুখানি ওদের সাথে কথা বলে নেবো, দাদারা কেমন করে ফুল লাগিয়েছে, কী কী করেছে একটু জিজ্ঞাসা করে নেবো। দাদা জোহার কি,
জোহার।
এই এখানকার সিনিয়র দাদা, দাদার অনেক গাছ সম্বন্ধে এক্সপিরিয়েন্স রয়েছে। তো দাদা তোমার নামটা একটু কাইন্ডলি বলবে?
বিনয় মুর্মু,
বিনয় মুর্মু। দাদা কোথায় থাকো তুমি?
হলুদ কানালি,
হলুদ কানালি, মানে আমাদের রূপনারায়ণপুরের ওখানে থাকো তাই তো?
আচড়া পঞ্চায়েত।
দাদা এখানে টোটাল কত রকম ফুল আছে?
প্রায় অনেক, চোদ্দো তেইশ তিরিশ বত্রিশটা,
তিরিশ বত্রিশটা। আরে বেশি আছে, তুমি তিরিশ বত্রিশটা কমই বললে।
হ্যাঁ তিরিশটা, হ্যাঁ তিরিশ বত্রিশ,
এই বছর বৃষ্টি হওয়াতে একটু নাকি ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে না কিছু কিছু, আর এমনি বাকি ফুল তো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
আর দাদা তোমার নামটা একটু বলবে?
বাবুধন মুর্মু।
বাবুধর মুর্মু।
হুম।
তুমি কোথায় থাকো?
আমুই আমুই।
আমুই।
হ্যাঁ, এই তো মিহিজাম পাশে।
কোথায় গ্রামটা? মিহিজাম। এই তুমি এই পাশ থেকে আসছো তার মানে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা তোমার নামটা একটু বলবে?
কালীচরণ কোল,
কালীচরণ কোল। আচ্ছা তোমার দাদা বাড়ি কোথায়?
এই সাটাল,
শাহডাল। তা তোমার আরেকটু এদিকে উল্টো দিকে পড়ে যাচ্ছে, জামতার দিকে, জামতার দিকে।
হ্যাঁ ওটা ওপর দিকে।
আর দর্শক বন্ধুরা, এই আমার ছোটবেলাকার বন্ধু রতন হাসছে, ও তো আসতেই চাইছিল না। এখানে যে দাদা রয়েছে ওনার সাথে তো আমি কথা বললামই। তো বন্ধুরা এই সব মালি ভাইদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। রতন এখানে কতদিন কাজ করা হচ্ছে?
এই দুই ঢাই বছর।
আড়াই বছর।
হ্যাঁ
রতন তো আগে অন্য ডিপার্টমেন্টে কাজ করতে, মেকানিক্যালে ছিল, এখন এখানে চলে এসছো।
হ্যাঁ, মেকানিক্যালে ছিল। হ্যাঁ, খুব ভালো, একদম খুব ভালো,
রতন কাজ করে কেমন লাগছে? সারাদিন ফুলের মাঝখানে থাকছো, বেশ বেশ লাগছে না? হ্যাঁ, মানে অন্য জায়গার থেকে এখানে পরিবেশটা অনেকটাই ভালো না?
খুবই ভালো, ভালো বলতে গেলে খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ ঠিক আছে রতন, আমার সাথে কথা বলার জন্য অনেক ধন্যবাদ।
ওকে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। Chittaranjan শহরের ফুলের বাগান নিয়ে আজকেকার আমার উপস্থাপনা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব।